নমস্কার, কেমন আছেন সবাই? heselghar two ফোরে আপনাদের সবাইকে স্বাগত। শীত পড়েছে, মাছের ঝোল আলু বড়ি দিয়ে না খেলে ভালো লাগে বলুন? তাই নিয়ে নিয়েছি বাটা মাছ। বাটা মাছগুলো একটু ছোট সাইজের আছে, যেগুলো খেতে ভালো লাগে। একটা বড় সাইজও ছিল। তো মাছগুলো এখন কেটে নেওয়া হচ্ছে। কেটে নিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। এই মাছের ঝোলে তো পেঁয়াজ রসুন যাবে না, তাই শুধু মশলার জন্য আদা জিরে লঙ্কা বাটা আর নিয়ে নিয়েছি আলু, বড়ি, টমেটো। মশলাটা আমি দেখাইনি, ওই জন্য মুখেই বলে দিলাম। এখন গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজার সময় আমি নুন হলুদ দিইনি, কারণ এই তেলেই তো বড়ি ভাজবো, মাছ ভাজবো, ওই জন্য আগের থেকে আর নুন হলুদ দিলাম না। তেলটা কালো হয়ে যেতে পারে, ওই জন্য নুন হলুদ ছাড়াই আলুগুলো ভেজে নিলাম। আলু ভাজা কমপ্লিট। এবার ওই তেলেই বড়ি দিয়ে দেবো। বড়ি ভাজা হয়ে গেলেই একে একে মাছগুলো গরম তেলে ছেড়ে দিয়ে বেশ কড়া কড়া করে ভেজে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে নোটিফিকেশান পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন। শীতকালে মাছের ঝোল এই রকম বড়ি দিয়ে, ফুলকপি দিয়ে বা বিভিন্ন রকম সবজি দিয়ে খেতে দারুণ লাগে। আমার সাথে একমত হলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। মাছ ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। সমস্ত মাছ আমি একবারে দিইনি, আবার কিছুটা মাছ আছে, সেটা আমি একই প্রসেসে ভেজে নেব।
মাছ ভাজা হয়ে গেলেই ওই তেলে আর একটু তেল আমি দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা কমে এসেছিল তাই দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নে পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম মশলা। মশলাটা খুবই সামান্য দিয়েছি, তাই একটু জল দিয়ে গুলে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম টমেটো। টমেটোর ওপরে সামান্য নুন দিয়ে আর হলুদ দিয়ে এবার মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু নাড়াচাড়া করেই আলু আর বড়ি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মশলার সাথে আলু বড়িটাকে কষিয়ে নেব সামান্য জল দিয়ে। মশলা কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল আমি দিয়ে দিচ্ছি। একটু জলের পরিমাণটা বেশি দিলাম, আলু বড়ি সেদ্ধ হতে হবে তার জন্য। আর একটা কথা বলে দিই, এই মাছের ঝোলটা মশলাটা খুব কালচেভাবে কষানোর দরকার নেই, সামান্য কষালেই হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা জোরেই দেওয়া আছে। এখন ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ভাজা মাছগুলো এখন দিয়ে দিয়েছি, দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রেখে ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। আপনারা চাইলে হাই ফ্লেমেও রাখতে পারেন, যেহেতু এটা মাছের ঝোলটা পাতলা করব তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখলাম। আলু বড়িগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও পাতলা থাকবে। গ্যাসের ফ্লেমটা হাই রাখলে ঝোলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
রান্না কমপ্লিট হয়ে গেলে কড়াই থেকে একটা থালাতে আমি ঢেলে নিলাম। আলু বড়ি দিয়ে বাটা মাছের ঝোল আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।